আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করতে চাচ্ছি। ব্যাপারটা হলো যে আমরা অনেকেই chatgpt use করি, যেখানে হচ্ছে যে chatgpt five যেটা লিমিটেশন আমাদেরকে দিয়ে দেওয়া হয়, কিন্তু আপনি যদি chatgpt দিয়ে বা হচ্ছে যে আরো আদার্স যে আপনাদের এআই ভাইরাল টুলগুলো রয়েছে সেইগুলো যদি আপনি ইউজ করতে চান, দেখা গেছে যে আপনার প্রিমিয়াম নিতে হয়। কিন্তু প্রত্যেকটা টুলেই আপনি ইমেজ ক্রিয়েটের জন্য আপনাকে ফ্রিতে ইউজ করার জন্য একটা ওয়ে আজকে দেখিয়ে দিব। সেটা হলো আপনারা একটা ওয়েবসাইটে আসবেন, যে ওয়েবসাইটটার নাম হচ্ছে L M A R E N A dot A I, অর্থাৎ এই ওয়েবসাইটটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে জাস্ট আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি যেটা করবেন সেটা হলো লগ ইন করে নেবেন, এখানে কিন্তু কোনো ঝামেলা নাই। এখন আসেন আমরা যদি এইখানে ইউজ করতে চাই আমরা কি কি পাবো এখানে ফ্রিতে। দেখুন আমি যদি ডিরেক্ট সেট এখানে দেই তাহলে আমি কিন্তু দেখতে পাচ্ছি যে Claude Ops, Gemini three pro, Grok four point one thinking, G P T five point one high. দেখুন G P T five point one high কিন্তু আছে, Gemini two point five pro, G P T five point one, G P T five high, Claude Sonnet, হ্যাঁ, তারপরে হচ্ছে যে গ্রোক, এইভাবে কুইন থ্রি, তারপরে কিমি, তারপরে এই যে এইভাবে দেখেন ডিপসিক থ্রি পয়েন্ট, মানে যত ভাইরাল এআই যতগুলো আছে, হ্যাঁ, gemini হাই যেটা লেটেস্ট যেটা সেটাও আছে। এইভাবে দেখেন দেখেন সবগুলো এখানে আছে। হ্যাঁ, এই যে দেখেন গামা, তারপরে হচ্ছে অ্যামাজনের এআইটাও আছে, স্টেপ থ্রি, তারপরে দেখেন মোটামুটি এখানে প্রায় মানে যতগুলা আপনাদের কাজের এআই এবং যেগুলা মোটামুটি ওয়েল নোন এবং কাজের, এই দুইটা জিনিসকে ফলো করে অর্থাৎ এই ওয়েবসাইটটা কিন্তু দেওয়া হয়েছে। তো এখানে আপনি যদি কোনো রিচার্জ করতে চান, জাস্ট একটা দিয়ে ডিরেক্ট চ্যাট দিয়ে ওইটা জাস্ট একটা এআই ইউজ করবেন, সেটাও করতে পারবেন। আর আপনি যদি যে সাইড বাই সাইড করতে চাই বা হচ্ছে যে ব্যাটেল, একটার সাথে আরেকটা ব্যাটেল করতে চাই, মানে দুটি কোনটা ভালো লাগে, বা সাইড বাই সাইড যদি করি, ধরুন আমি দুইটা এআই সিলেক্ট করলাম, একটা হলো gemini থ্রি প্রো আর একটা হলো আপনার জিপিটি ফাইভ হাই। এই ধরনের একটা টপিক দিয়ে দিলাম তাকে, দুইটার মধ্যে যে সে কোনটা ভালো করে আমরা সেটা দেখতে পারবো আর কি।
এছাড়া ধরেন আমি যদি সাইড বাই সাইড ব্যাটেল দিলে, ধরুন সেই আমি এখানে একটা টপিক দিয়ে দিব, সে হচ্ছে যে সেই টপিকের উপরে আপনাকে দিয়ে দিয়ে বলে মানে বিভিন্ন কয়েকটা এআই এর মাধ্যমে ব্যাটেল করাবে, যেটা বেস্ট আসবে সেটা আপনাকে এখানে রেজাল্ট দিবে। এবার আসুন আমরা যদি ইমেজ ক্রিয়েট করতে চাই তাহলে ইমেজের এই যে দেখুন, সরি এখানে ক্রস দিয়ে দিচ্ছি, এই জাস্ট জেনারেট ইমেজের এখানে ক্লিক করবেন। আর যদি ইমেজ ছাড়া যদি অন্য আরো কিছু করতে চান, এই যে দেখুন আপনার এখানে সোলার সিস্টেম থ্রি ডি অনেক কিছু আছে, storing algorithm race, strip, check out clone, মানে অনেক কোডিং এর মানে এটা ব্যাপার। আর এখানে হচ্ছে ওয়েব সার্চ, আর এখানে হচ্ছে ইমেজ জেনারেশন। এখন আসুন ইমেজ জেনারেশনের ক্ষেত্রে সাইড বাই সাইড দিয়ে যদি আমি এখানে একটা ইমেজ জেনারেট করতে চাই, ধরুন আমি লিখলাম ধরুন কলা বা হচ্ছে যে আমি রোজ, রোজ গোলাপ ফুলের ব্ল্যাক রোজ, হ্যাঁ ব্ল্যাক রোজ অর্থাৎ গোলাপ ফুলের একটা image, create an image of a black rose দিয়ে আমি এখানে দেখুন কোনটা কোনটা দিতে পারবো। যদি আমি ইমেজ তৈরি করতে চাই তাহলে কিন্তু আমি ইমেজে যখন ক্লিক করব তখন কিন্তু এখানে যেইগুলা শুধুমাত্র ইমেজ তৈরি করে তাদেরকেই কিন্তু এখানে যে সেই এইগুলাই কিন্তু এখানে শো হবে। তাহলে আমি gemini র ন্যানো ব্যানানার যে লেটেস্টটা সেটা রাখলাম এই পাশে, আর এই পাশে রাখতে পারি হচ্ছে যে ফ্লোক্স টু বা আপনার যেটা ইচ্ছা, দেখুন জিপিটি ওয়ান বা হচ্ছে যে লুসিড অরিজিন, এটা হচ্ছে ইয়ের আপনার ওই যে একটা এআই ছিল না, এটার নাম হচ্ছে লিওনার্দো এআই, লিওনার্দো এআই এর এটা। তারপরে gemini টু পয়েন্ট প্লাস, অনেক অনেকগুলো আছে, G P T one image, রিকাপ three, হ্যাঁ image imagine imagine four fast, ইমাজিনটা রাখি আমি পাশে। আর এখানে ধরুন আমি দিচ্ছি জিপিটি ওয়ান, হ্যাঁ তো এই দুইটা দিয়ে এবার আমি যদি ক্লিক দেই, দেখুন তারা আমাকে কি তৈরি করে দিচ্ছে আমরা একটু দেখি। তো এটা জিপিটি ওয়ানটা মোটামুটি সময় নেয়, আর মোটামুটি আমার যে আগের যে ইয়েটা সেই অনুযায়ী আমি দেখলাম যে ইমাজিন কিন্তু মানে অর্থাৎ গুগলের ন্যানো ব্যানানা যেটা সেটা কিন্তু খুব কম সময় নেয়, হাই কোয়ালিটি পিকচার দিয়ে দিচ্ছে। কিন্তু দেখুন এখানে কিন্তু অলরেডি আমাদেরকে ব্ল্যাক রোজের একটা পিকচার কিন্তু তারা দিয়ে দিচ্ছে। আপনি এটাকে ট্রেন করলে কিন্তু এখানে আসলে আমার কাছে কিন্তু এর ব্যাকগ্রাউন্ডটা খুব একটা ভালো হয় নাই, বাট এইটা মোটামুটি ঠিক আছে, রাইট is better. এটাকে আপনি চাইলে রাইট is better বা বোথ আর বেট it's এটাই আপনি চাইতে চাইলে আরো মানে এটাকে এডিট করতে পারবেন এখানে, হ্যাঁ ডাউনলোড করতে পারবেন এখান থেকে। এখন কথা হলো যে আপনি একটা ইমেজকে মানে সেটাকে কিভাবে আরেকটা ইমেজে রূপান্তর করবেন, বা আমরা আমি যেটা বেশিরভাগ ক্ষেত্রে আমি যেটা ইউজ করি, ধরুন আমি নিউ চ্যাটে দিলাম, এখন আমি ইমেজটা কেটে দিচ্ছি, শুধু আমি এটাকে রিফ্রেশ করে দিই। এবার আসুন আমি একটা ইমেজ যেটা দিয়ে আমি যেটা করব সেটাকে ভেক্টরে রূপান্তর করব বা অন্য একটা ডিজাইন আমি সেটাকে দেওয়ার চেষ্টা করব। তো এইটা করার জন্য আমি কি করতে পারি সেই বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখুন আমার এখানে একটা ইমেজ আছে, নিউ ফোল্ডার থ্রি থেকে আমি একটা পিকচার নিচ্ছি। এটা পিকচারটার হচ্ছে যে আমি যেটা করব ইমেজ ইমাজিন থ্রি প্রো রাখবো, আর হচ্ছে এখান দিয়ে আমি যদি জিপিটি ইমেজ ওয়ান দেই, এখন আমি এখানে চাইলে বাংলাতেও লিখতে পারি, কিন্তু আজান দিচ্ছে এক মিনিট। আচ্ছা, তো আমি যদি এখানে লিখি এই ছবিটাকে ব্ল্যাক এন্ড হোয়াইট ভেক্টর আর্টে রূপান্তর করে দাও, অথবা এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দাও। আমি লিখলাম যে এই ছবির ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ব্ল্যাক আর্টে রূপান্তর করো। দেখুন আমি কিন্তু আরেকটা ছবি এখানে উদাহরণ দিলে এইটা কিন্তু একদম হুবহু ওইটার মতো করে দিবে। এখন দেখেন আমি আরেকটা ছবির উদাহরণ আপাতত দিচ্ছি না, প্রথমত আমি এভাবে করে দেখি তারা আমাকে কি দিচ্ছে, তারপরে আমি আরেকটা ছবির এখানে উদাহরণ দিতে পারবো। দেখুন ভিডিওটা একটু লেন্দি হলেও আপনার কাজটা কিন্তু অ্যাকুরেট ভাবে হবে এবং আমি কিন্তু আপনাদেরকে একদম ডিটেলসে দেখাই দেখাই দিচ্ছি, সেজন্য একটু ভিডিওটা একটু বড় হতে পারে, বাট আপনারা দেখুন যদি আপনি যদি এই একটা ইমেজের সাথে আরেকটা ইমেজ অ্যাডজাস্ট করেন, মানে আপনি যেটার মতো চাচ্ছেন সেইটার মতো যদি আপনি করতে চান, তাহলে যেটা করবেন আপনি সেটা হলো যে বলবেন যে সাথের যে ইমেজটা আছে সেই ইমেজটার মতো করে আমার এই ইমেজটাকে, অর্থাৎ যে ইমেজটাকে আপনি করতে চাচ্ছেন এই ইমেজটাকে ওই ইমেজের মতো করে ভেক্টর আর্টে রূপান্তর করো বা আপনার কাঙ্ক্ষিত ডিজাইনের মাধ্যমে রূপান্তর করতে বলবেন।
এই যে দেখুন অলরেডি কিন্তু আমাকে এইটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়েছে এবং হচ্ছে যে তারা ভেক্টর আর্টের, অর্থাৎ এখানে আসলে স্টেনসিলের মতো করে দিছে, বাট হচ্ছে যে আমি তাকে তো ক্লিয়ার কনসেপ্টটা দিই নাই, অর্থাৎ আমি তো তাকে বলি নাই যে কেমন ভাবে এটা করো। আমি যদি বলতাম যে vector art, vector design, vector ডিজাইনের আমি যদি উদাহরণ দিয়ে দিতাম কেমন, হ্যাঁ পেজ লোগো আমি যদি দিয়ে দিতাম, মানে পোর্ট্রেট আর্টের উদাহরণ যদি আমি দিয়ে দিতাম, তাহলে কিন্তু সে আমাকে ঠিকই এটা ওইটার মতো করে দিত। কিন্তু আমি যেহেতু তাকে বলে দিছি যে ক্লিয়ার ইনস্ট্রাকশন দিয়ে দিছি যে তুমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করো এবং এটা ভেক্টরে রূপান্তর করো, তাহলে এটাও কিন্তু ভেক্টর, এটাও কিন্তু ভেক্টরই হয়েছে। এখন দেখুন এখানে gemini থ্রি প্রোতে একটু ঝামেলা করতেছে, বাট হচ্ছে যে আপনি আবার যদি এটাকে রিলোড দেন এবং তখন কিন্তু gemini থ্রি প্রো বা ন্যানো ব্যানানা প্রোতে কিন্তু এটা ঠিকমতো হবে। দেখুন gemini থ্রি প্রো কিন্তু আমাকে একদম সেই একটা ভেক্টর আর্ট দিছে। তাহলে এইবার দেখুন এই আর্টটা দেখুন আর হচ্ছে যে আপনার জিপিটি ইমেজ ওয়ান একটা দেখুন, এটা মাস্ট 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 বেটার এই জিপিটি ওয়ান ইমেজ থেকে। এটাই আসলে আমি চাইছিলাম এবং এটাই হয়েছে। হ্যাঁ, তো এইভাবে যদি আমি এটা অলরেডি ডাউনলোড করে ফেলি, জিনিসটা আমার কাছে ভালো লাগছে। তো এইভাবে যদি আপনি মানে প্রিমিয়াম প্রিমিয়াম মানে অর্থাৎ যে কোনো এআই এর প্রিমিয়াম ভার্সনগুলো যদি আমি আপনি ফ্রিতে ইউজ করতে চান তাহলে এই অ্যাপসটা আপনি ইউজ করতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। এইরকম যদি আপনারা রেগুলার এরকম ভিডিওগুলো পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। সালাম।